শিশু ময়নার মৃত্যুতে শোকে স্তব্ধ ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া। নিখোঁজের একদিন পর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ মেলে মসজিদের ভেতর। পরিবারের পাশাপাশি স্থানীয়রা চাইছেন জড়িতদের দ্রুত শনাক্তের পাশাপাশি দৃষ্টান্তমূলক বিচারের। অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনার আশ্বাস পুলিশের।
সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না হতভাগ্য বাবা। শিশু ময়নার কথা মনে করে দিনরাত চোখের পানি ফেলছেন বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকা জুড়েই চলছে শোকের মাতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না আক্তারের এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। গত শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হবার পরপরই নিখোঁজ হয় ময়না। গোটা এলাকায় তল্লাশির পাশাপাশি মাইকিংও করা হয়, তবুও শিশুটির খোঁজ পাওয়া